46 টাকা স্কোয়ার ফিটে।
8-12 রেটে আপনি মনে করেন 12-18 মাল দিচ্ছে 46 টাকা স্কোয়ার ফিট। এটাও সেম, এটাও আপনার সেম রেট।
ওরে বাহ বাহ,
পাঁচ বলেন প্লেন বলেন এভারেজ রেট।
হ্যাঁ বাহ,
এগুলা কিন্তু আপনি অন্যান্য জায়গার মধ্যে দেখবেন আপনার ডেকোর গুলো কিন্তু আলাদা রেট করা আছে, আলাদা রেট।
রাইট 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 রাইট।
আমরা কিন্তু সবাই এভারেজ দিচ্ছি। আউটডোরের কালেকশন যদি বলি, বিসিএল সিরামিক্স এগুলো দেখেন, এই একটা আছে আপনার মনে করেন, হ্যাঁ রাষ্ট্রিক ওয়াল আর কি, এই একটা আছে।
আচ্ছা, রাস্টিক। আচ্ছা বাহ,
তারপর আপনি এই একটা সবচেয়ে হিট মাল বিসিএল সিরামিক্সের সবচেয়ে হিট মাল এই একটা আছে দেখেন।
ওরে বাহ, ওয়াও,
16-16 আপনি গ্লেজটা দেখেন, 24-24 মালের মধ্যে যে গ্লেজটা দেওয়া হয় আমাদের 16-16 মালের মধ্যে same glaze, mirror polish, mirror polish.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, same glaze, mirror Polish.
হ্যাঁ দেখেন এই একটা মাল আছে,
এই ভাই যে এত বড় মাল ফালাই দিতেছেন।
হ্যাঁ এত বড় মালে ফেলাচ্ছি ভাই, এগুলো ফুল বডি পাথর আপনি এই একটা আছে দেখেন।
ও সিনারি গুলিও আছে এখানে 24-24 এর ভিতরে।
হ্যাঁ সিনারি আপনার মনে সিনারি ক্ষেত্রে আপনি এক পিসের আছে, 4 পিসের আছে, 6 পিসের আছে, 8 পিসের আছে।
আচ্ছা, এক পিস। হ্যাঁ, আচ্ছা, সিঁড়ির,
সিঁড়ি কালেকশন যদি যান আপনি অনেকে চায় যে ভাই আমার একটু ম্যাচিং করে দেন, ম্যাচিং করে দেন, তাদের জন্য হচ্ছে এগুলা।
একদম একদম, হ্যাঁ, আচ্ছা,
দেখেন আপনি এটা আছে আপনি মনে করেন শুধু দাপটা, আর আচ্ছা এটা হচ্ছে আপনার প্লেনটা।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ম্যাচ, ওয়াও, ম্যাচ করা, ওয়াও, একদম,
দেখেন সেম কিন্তু ম্যাচিং, সেম কিন্তু ম্যাচিং, একদম সেম টু সেম ম্যাচিং থাকবে। আপনি এই একটা আছে দেখেন কালেকশন, এই একটা আছে আপনি সবগুলো কিন্তু ভাই স্টোন বডির মধ্যে, সবগুলো স্টোন বডি।
বাহ, আরে ভাই পাথর বডি, ওরে বাহ, একদম ভাই, বাংলা তো আপনার অবশ্যই।
ভাঙিয়ে গেলে আমার, না বাংলা আপনার। হ্যাঁ ভাঙিয়ে গেলে আমার, ভাঙিয়ে গেলে আমার। এগুলো দেখেন এই একটা হবে আপনি মনে করেন, এই একটা আছে ম্যাচিং এর মধ্যে।
দর্শক কি জোরে জোরে ফালাইতেছে, বাহ, বিশাল কালেকশন সিঁড়ির,
তারপরে আপনি যদি যাই এই একটা আছে দেখেন, সবগুলো কিন্তু ম্যাচিং এর মধ্যে ভাই, কোনো ম্যাচিং ছাড়া কোনো আপনার সিঁড়ি নেই আমাদের, সব ম্যাচিং।
ওয়াও, ম্যাচিং, ওয়াও ওয়াও, সব ম্যাচিং করা দর্শক, সাদার মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই একটা আছে সাদার মধ্যে অনেকে পছন্দ করে, মার্বেল ফাইবার থাকবে, ফাইবার থাকবে এরকম।
হুম,
দেখেন এই একটা আছে, এগুলো ফাইবার একদম সব ম্যাচিং।
ও,
আর যদি আপনি হাইগ্লোজির মধ্যে যান, হাইগ্লোজি সেটা হচ্ছে যে একটা
হুম, আচ্ছা, বাহ, এইটা খুব সুন্দর ভাই, খুবই সুন্দর,
ব্ল্যাকের মধ্যে দেখেন, দেখেন এই যে আমি ম্যাচিং করে করতেছি, এই যে দেখেন একদম সেম টু সেম।
ওয়াও,
আপনি জয়েন্ট গুলো দেখেন সেম টু সেম, একটার সাথে আরেকটা লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লাগে গেছে, বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
হ্যাঁ ম্যাচিং টু ম্যাচিং। দেখেন
এই সিঁড়ির কালেকশনগুলি কিরকম প্রাইস রাখতেছেন আপনারা?
এগুলো রাখতেছি আপনি মনে করেন 125 টাকা স্কোয়ার ফিট।
125 টাকা, এ গ্রেড, এ গ্রেড, বাহ।
জি হ্যাঁ এই গ্রেড, এগুলো কোনো আপনি বিসি হবে না বস।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি ইউনিক টাইলসে, আর দেখাবো হচ্ছে গিয়ে বিশাল টাইলসের কালেকশন, আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের নাবিল ভাই। নাবিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। নাবিল ভাই, আজকে কি কি দেখাবেন?
এখন ধরেন ওয়াল কালেকশন কিছু দেখাচ্ছি, যেমন আপনি অনেকের বাজেট আবার একটু কমের মধ্যে ভাই, বুঝছেন?
ওয়াল কালেকশন, রাইট,
ওয়ালের ক্ষেত্রে আপনি মনে করেন এই ছোট থেকে যদি শুরু করি তাহলে 8-12, 8-12 হচ্ছে, হ্যাঁ 8-12, 8-12 এগুলো যদি আপনি শুরু করি per square feet পরে আপনি মনে করেন 38 থেকে 40 টাকা।
8-12, আচ্ছা
আর যদি আমি পিজে বলি, পিজে বললে আপনি এগুলো পরে 25 থেকে 26 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 25 থেকে 26 টাকা, এ গ্রেড,
হ্যাঁ এ গ্রেড গুলো। আর যদি আপনি বি গ্রেডের মধ্যে যান ভাই, এই যে দেখেন একটু এগুলো আপনি বি গ্রেড আছে আপনি মনে করেন 22 থেকে আপনি 24 টাকার মধ্যে, 22 থেকে 24 টাকা বি গ্রেড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এ গ্রেড গুলো, এ গ্রেড আছে মনে করেন এই একটা আছে এ গ্রেড, এই একটা আছে, এগুলো 24 টাকা পড়ে পার পিস 24 টাকা পড়ে।
হ্যাঁ, ওকে ওকে, পার পিস 24 টাকা, বাহ, বাহ, এগুলো আচ্ছা দেখো সহ, বাহ, এভারেজ।
এই একটা আছে আপনার পার পিস 24 টাকা পড়বে এ গ্রেড। এটা আছে আপনার বি গ্রেড আছে, আপনি মনে করেন পার পিস পড়বে আপনার 22 থেকে 23 টাকা, দেখো সহ এভারেজ রেট। এটা আছে আপনি এ গ্রেড আপনি মনে করেন 24 টাকা পার পিস পড়বে।
ওয়াও
এটা আছে আপনি মনে করেন 26 টাকা পড়বে per piece A grade.
wow,
এটা আছে এ গ্রেড আপনার 26 টাকা পড়বে পার পিস। এটা আছে আপনি মনে করেন 24 টাকা পড়বে পার পিস।
মার্কেটে বাজারে এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে?
এর চেয়ে আর কমে গিয়ে দিতে পারবো না ভাই, শিওর ভাই।
শিওর?
4000 থেকে 5000 স্কোয়ার ফিট আমরা মনে করেন একদম সাইড ডেলিভারি দিয়ে দিব, শুধু আপনার নামাই রাখবেন।
আচ্ছা আচ্ছা, আর মোটামুটি হচ্ছে গিয়ে সাইড ডেলিভারি মানে একদম ফ্যাক্টরি থেকে চলে যাবে,
হ্যাঁ হ্যাঁ, ফ্যাক্টরি থেকে চলে যাবে, আপনার সাইডে শুধু নামাই রাখবেন, চালান দেখবেন আর নামাই রাখবেন।
নামায় রাখবে। বাহ, খুব সুন্দর।
জি
দর্শক আমরা তো 8-12 সাইজের কিছু দেখাইলাম, এখন একটু যদি অন্য কোনো ইয়েগুলি দেখতে চাই।
জি। অন্য দেখাতে গেলে আপনি মনে করেন অফারে কিছু মাল আছে, আপনার বি গ্রেড সাইজ বড়, হ্যাঁ এগুলো আপনি এ গ্রেড যদি নেন 65 টাকা পড়বে।
আচ্ছা অফারে আছে। আচ্ছা বিগ রেট, বাহ, হ্যাঁ
সেম মালই আপনি বি গ্রেড পাবেন আপনি 46 টাকা স্কোয়ার ফিট।
46 টাকা স্কোয়ার ফিটে।
8-12 রেটে আপনি মনে করেন 12-18 মাল দিচ্ছে 46 টাকা স্কোয়ার ফিট। এটাও সেম, এটাও আপনার সেম রেট 46 টাকা।
ওরে বাহ বাহ বাহ, এগুলি কি অ্যাভেলেবেল আছে তো ভাই?
এভেলেবেল আছে ভাই, হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এখানে আরো কয়েকটা কালার আছে।
বাহ, কয়টা আছে ভাই ডিজাইন? এই ডিজাইন কয়টা? একটা। আচ্ছা প্লিজ।
এগুলো কিন্তু আবার A grade offer, A grade offer.
আচ্ছা A grade offer. আচ্ছা
এটা আছে মনে করেন আপনি মনে করেন 50 টাকা square feet, A grade, A grade 50 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড 50 টাকা স্কোয়ার ফিট।
okay, আচ্ছা ওকে,
এগুলো কিন্তু আপনি এ গ্রেড 50 টাকা, এগুলো আছে 56 টাকা, 12-20 সাইজ কিন্তু বড়, 12-20 সাইজ।
আচ্ছা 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 12-20, 12-20 সাইজের, বাহ।
হ্যাঁ, আপনি 12-18 যেগুলো, এগুলো হচ্ছে আপনি মনে করেন 46 থেকে 50 টাকার মধ্যে, A grade B grade কিন্তু।
আচ্ছা A grade B grade, আচ্ছা
হ্যাঁ, আবার যদি আপনি 12-20-এর মধ্যে যাই, 12-20 এগুলো বি গ্রেড আছে 60 টাকা, বি গ্রেড 60 টাকা দেখেন।
আচ্ছা আচ্ছা,
আবার আপনার রানিং যদি এ গ্রেডের মধ্যে যান, এগুলো হচ্ছে per square feet 65 টাকা, 65 থেকে 68 টাকার মধ্যে, 65 থেকে 68 টাকার মধ্যে এই পর্যন্ত দেখেন।
হ্যাঁ 65। আচ্ছা ওয়াও ওয়াও, খুবই সুন্দর ভাই। এগুলি কত সাইজ বলতেছেন?
জি, 12-18 সাইজ, 12-18 সাইজ আছে, 12-20 আছে, 12-24 আছে।
12-18। আচ্ছা মানে
তাহলে আমি যদি এখন নতুন করে কিছু 12-24-এর কালেকশন দেখাই ভাই, হ্যাঁ 12-24-এর মধ্যে এগুলো দেখেন বস,
প্লিজ ভাই 12-24 দেখতে চাই। দর্শক অসংখ্য কালেকশন আছে, আমরা এখানে দেখেন শুধু টাইলস আর টাইলস। কি চান? 24-24, এই যে 24-24-এর হিউজ হিউজ কালেকশন, হিউজ প্রায় 2 থেকে 3 হাজার কালেকশন আছে এখানে। আপনারা জাস্ট চলে আসলেই হবে। ভাই দেখেন কি দেখাইতে চাচ্ছেন।
দেখেন 12-24 বিসিএল সিরামিক্সের এই একটা আছে, আপনি মনে করেন এগুলো কিন্তু 5 মার্বেল, 5, হ্যাঁ 5 করা।
আচ্ছা 5 করা, আচ্ছা বাহ,
এগুলো আপনি মনে করেন এভারেজ যদি আমার থেকে নেয় তাহলে আপনি 77 টাকা পড়বে, 77 টাকা স্কোয়ার ফিট।
ওকে ওকে, ওয়াও ওয়াও,
এই একটা আছে আপনি উডেন শেটের মধ্যে রান্নাঘরের লাক্সারিয়াস স্টাইল, এটা আপনি নিতে পারেন একটু 77 টাকা স্কোয়ার ফিট। এটা আবার 5-এর মধ্যে আপনি 27, আমরা কিন্তু ওই যে আপনি বিভিন্ন কোম্পানি যদি মাল হয় 5 প্লেন হয়, আপনি 2-1 টাকা এদিক সেদিক থাকে, আমরা কিন্তু সব এভারেজ 5 বল, হ্যাঁ 5 বলেন প্লেন বলেন এভারেজ রেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভারেজ, হ্যাঁ বাহ,
এগুলা কিন্তু আপনি অন্যান্য জায়গার মধ্যে দেখবেন আপনার ডেকোরগুলো কিন্তু আলাদা রেট করা আছে, আলাদা রেট, আমরা কিন্তু সব এভারেজ দিচ্ছি, সব এভারেজ দিচ্ছি।
রাইট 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 রাইট, এভারেজ দিচ্ছেন। বাহ খুব সুন্দর ভাই, এখানে অসংখ্য ডিজাইন তাই তো?
হ্যাঁ জি,
বাহ, এটা কিরকম কত হাজার ডিজাইন আছে ভাই আপনার এখানে?
এখানে আপনি মনে করেন যদি বিসিএল এর ক্ষেত্রে বলি তাহলে আপনি মনে করেন 50 প্লাস আছে আইটেম।
50 প্লাস,
আবার আর যদি আমার ডিসপ্লে হিসাব করেন তাহলে আপনি মনে করেন 2000 প্লাস আছে।
হ্যাঁ 2000 প্লাস,
আপনার সবগুলো ডিসপ্লে স্বল্পতার কারণে সবগুলো ডিসপ্লেতে দেওয়া সম্ভব না, হ্যাঁ দেওয়া সম্ভব না, এই জন্য আউটাও কিছু মাল আছে, কাস্টমার যদি আসে, আসলে মনে করেন ওইগুলো দেখাইতে পারবো, দেখায় ওনার দেখা সামনাসামনি দেখে মাল নিয়ে যেতে পারবো।
দেখা সম্ভব না। বাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ দেখাইতে পারবেন, বাহ নিয়ে যেতে পারবো। বাহ, এগুলি তাহলে সর্বনিম্ন প্রাইসটা কত রাখতেছেন ভাই?
জি
কিরকম?
77 টাকা, 77 টাকা, হ্যাঁ জি 77 টাকা করে।
77 টাকা করে তাই তো? দর্শক অসংখ্য ডিজাইন আছে এখানে, অসংখ্য ডিজাইন। আপনারা যে যেরকম ডিজাইন চান, যেরকম দেখতে চান, সবগুলি ডিজাইন আপনারা এখান থেকে নিতে পারবেন। আপনারা শুধু ইমো হোয়াটসঅ্যাপে হচ্ছে গিয়ে শুধু কল দিয়ে বা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
আবার ভাই হ্যাঁ, আবার আপনি মনে করেন আউটডোরে কিছু কালেকশন অনেক ভাই ব্রাদার আছে, মনে করেন আউটডোরে কালেকশন চাই।
আচ্ছা, হ্যাঁ,
আউটডোরে কালেকশন যদি বলি বিশাল সিরামিক্স এগুলো দেখেন, এই একটা আছে আপনার মনে করেন, হ্যাঁ রাষ্ট্রিক ওয়াল আর কি, এই একটা আছে।
আচ্ছা, রাস্টিক, আচ্ছা, বাহ,
তারপর আপনি এই একটা সবচেয়ে হিট মাল বিশাল সিরামিক্সের সবচেয়ে হিট মাল এই একটা আছে দেখেন।
ওরে বাহ, ওয়াও ওয়াও,
এগুলো রেট পড়বে আপনি মনে করেন 84 টাকা স্কোয়ার ফিট, 84 টাকা স্কোয়ার ফিট।
84 টাকা স্কোয়ার ফিট। মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর হচ্ছে গিয়ে ডিজাইন।
জি হ্যাঁ অ্যাভেলেবেল আছে সব।
এগুলি খুবই সুন্দর, এগুলি অ্যাভেলেবেল আছে তো ভাই, দিতে পারবেন ভাই।
জি
একটু যদি 16-16 দেখতে চাই, আপনার কাছে 16-16 আছে কিনা?
16-16 যদি দেখতে চান, 16-16-র মধ্যে হ্যাঁ 16-16 কালেকশন আছে।
দর্শক অসংখ্য অসংখ্য কালেকশন এখানে, এখানে মানে এক ভিডিওতে দেখায় শেষ করতে পারবো না, এত কালেকশন আছে।
জি এই একটা আছে দেখেন, 16-16 একটা আছে, এই একটা মাল আছে, এই একটা মাল আছে,
ওয়াও ওয়াও, খুবই সুন্দর ভাই, বাহ, দেখার মতো।
তারপরে এই একটা মাল আছে দেখেন। 16-16 আপনি গ্লেজটা দেখেন, 24-24 মালের মধ্যে যে গ্লেজটা দেওয়া হয় আমাদের 16-16 মালের মধ্যে same glaze, mirror polish, mirror polish.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, same glaze, mirror polish, বাহ,
হ্যাঁ অন্যান্য কোম্পানির মাল আপনি গ্লেজটা দেখবেন ফাটা ফাটা, আপনি মনে করেন একটু বিসি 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 কালার থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এগুলোর মধ্যে আপনি দেখেন, আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, একদম দেখেন গ্লেজটা দেখেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার।
একদম গ্লেসি, গ্লেজি ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ ক্রিস্টাল ক্লিয়ার আপনার মিরর পলিশের মধ্যে এগুলো পাবেন। এ একটা আছে। তারপরে হচ্ছে আপনি মনে করেন এই যে আপনি পাতার মধ্যে অনেকে ডিজাইন পছন্দ করে, হ্যাঁ হ্যাঁ এই একটা আছে, এগুলো দেওয়া যাবে দেখেন।
ওয়াও ওয়াও, অনেকে এই ডিজাইনও পছন্দ করে, রাইট? বাহ, অসংখ্য ডিজাইন।
হ্যাঁ
দর্শক কি চান, কি চান, 16-16-র অসংখ্য ডিজাইন এখানে আছে ভাই। ভাই এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এগুলো পড়তেছে আপনার একদম হোলসেল প্রাইস দিব আপনি 66 টাকা 50 পয়সা, 50 পয়সা।
66 টাকা 50 পয়সা।
জি এ গ্রেড।
দর্শক একদম এ গ্রেডের 16-16 66 টাকা 50 পয়সার মধ্যে আপনার পেয়ে যাবে, তাই তো?
জি জি।
বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আর কি কি আছে ভাই, আর কি কি মাল দেখাবেন আপনারা?
আর যদি বলি আপনি মনে করেন 24-48-এর মধ্যে যদি যাই বস, 24-48 অনেকে আইসা বলে ভাই একটু বড় টাইলস দরকার, বড় টাইলস দরকার, জোড়া কম পড়বে, জয়েন্ট কম পড়বে, তাদের জন্য হচ্ছে আপনি 24-48 দেখেন এগুলো আছে।
হ্যাঁ একদম একদম ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই বিশাল।
হ্যাঁ এগুলো দেখেন, এই একটা মাল আছে।
এই ভাই এত বড় মাল ফালাই দিতেছেন,
হ্যাঁ এত বড় মালে ফেলাচ্ছি ভাই, এগুলো ফুল বডি পাথর আপনার এগুলা।
বিশাল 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 ভাই, বিশাল। ও অসংখ্য দর্শক, এখানে আরো ডিজাইন আছে।
এই একটা আছে দেখেন, হ্যাঁ ডিজাইন আছে, ডিজাইন এগুলো 24-48 ভাই।
এগুলির সাইজ কত ভাই? 24-48। দর্শক অনেকে বড় মাল চায়, অনেকে বড় মাল পছন্দ করে।
জি
ও ভাই বিশাল বিশাল, মার্বেলের মধ্যে, বাহ বাহ, মার্বেলের মতো লাগবে।
এগুলো পুরো একদম মার্বেলের মধ্যে, মার্বেলের মধ্যে, হ্যাঁ মার্বেল গ্রানাইটের মতো লাগবে, মার্বেলের মতো লাগবে লাগানোর পরে। হ্যাঁ
দর্শক এগুলি আসলে দেখার মতো, কিন্তু দেখার মতো খুবই সুন্দর টাইলস। এগুলি কিরকম প্রাইস রাখতেছেন?
এগুলো আপনি যদি এ গ্রেড নেন তাহলে আপনি 165 টাকা স্কোয়ার ফিট পড়ে, আর যদি বি নেন তাহলে 135 টাকা পড়বে।
আচ্ছা 135।
অবশ্যই আপনি মনে করেন আগে ফোন দিয়ে কনফার্ম হবে ভাই মাল এভেলেবেল আছে কিনা স্টকে, স্টক দেখে আপনাকে জানাই দিব যে ভাই মাল এভেলেবেল আছে, আপনি আসেন সমস্যা নেই, আইসা নিতে পারবেন।
একদম, হ্যাঁ আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। এখানে তো দেখলামই অসংখ্য হচ্ছে গিয়ে টাইলসের কালেকশন। এগুলি হচ্ছে গিয়ে 8-12 সাইজের যেগুলি আছে সব ধরনের।
জি
এখানে আরো হচ্ছে গিয়ে সিনারি দেখতেছি ভাই অনেক কিছু।
এই সিনারি গুলিও আছে এখানে 24-24 এর ভিতরে।
হ্যাঁ, সিনারি আপনার মনে সিনারি ক্ষেত্রে আপনি এক পিসের আছে, 4 পিসের আছে, 6 পিসের আছে, 8 পিসের আছে।
আচ্ছা, এক পিস। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আর এগুলো যদি আপনি পিসে হিসাব করতে যাই, আপনি মনে করেন গ্লাসের মধ্যে আছে, রেডিয়াম আছে, যেগুলো আপনার লাইটিং জ্বলে, ঠিক আছে, লাইটিং হবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, গ্লাস, আচ্ছা, যেমন,
আর গ্লাসের গুলো কিন্তু লাইটিং হবে না। রেটের ক্ষেত্রেও কিন্তু পার্থক্য আছে। যেমন আপনি মনে করেন গ্লাসের যদি আমি এক পিসের গুলো দেখাই, এগুলো পার পিস পড়বে 2200 টাকা, পার পিস 2200 টাকা।
আচ্ছা, পার পিস, আচ্ছা, ওয়াও, হ্যাঁ,
আর যদি হ্যাঁ পার পিস 2200 টাকা। আর রেডিয়ামের মধ্যে যাই পার পিস আপনি মনে করেন পড়বে 1700 থেকে 1600 টাকা।
আচ্ছা, রেডিয়ামটা প্রাইস কম, তাই তো?
লাইট, হ্যাঁ প্রাইস কম, জি হ্যাঁ, গ্লাসটা একটু মোটা উপর একটা গ্লাস থাকে।
আর গ্লাসটা যদি নেই তাহলে প্রাইসটা বেশি পড়বে, তাই তো? আচ্ছা, এই সিনারির অসংখ্য ডিজাইন আছে তো ভাই?
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
এখানে আমি তো দেখতেছি চারটা, আরো এখানে পেছনে আরো সিনারির। এই যে দর্শক, এখানে হচ্ছে সিনারির অসংখ্য কালেকশন, অসংখ্য। আপনারা 4 পিস করে নিতে পারবেন। কত কত পিস নিতে পারবেন ভাই?
4 পিস আছে, 6 পিস আছে, 8 পিস আছে।
আচ্ছা, মানে যে যেরকম করে চায় ওইভাবে হচ্ছে গিয়ে তারা নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ জি জি,
উপরের আবার এগুলি কি ভাই?
এগুলো হচ্ছে আপনার ওয়ালের জন্য আর কি, ওয়াল সিনারি আর কি।
ওয়াল সিনারি, বাহ, অসংখ্য।
জি,
দর্শক কি লাগবে আপনার এখান থেকে আসলে? এই যে সিনারি, সিনারির সব, বাহ, খুব সুন্দর ভাই।
1 পিস থেকে শুরু করে আপনার 6 পিস পর্যন্ত আছে। হ্যাঁ, 6 পিস পর্যন্ত আছে।
এই যে ওয়াল সিনারি গুলি এরকম, এগুলি কত করে রাখতেছেন?
এগুলো রাখতেছি ভাই আপনি 3.5 থেকে আপনি মনে করেন 5,500-এর মধ্যে।
3.5 থেকে 5.5। এটা কি মানে চাইনিজ?
হ্যাঁ, চাইনিজ, চাইনিজ, হ্যাঁ চাইনিজ,
আচ্ছা দর্শক, আমরা যতটুকু জানি আপনারা হচ্ছে গিয়ে চাইনিজ মানে চায়না মাল হচ্ছে গিয়ে একদম নিজেরা ইম্পোর্ট করেন, নিজেরা ইম্পোর্ট করেন, মানে হচ্ছে গিয়ে বলতে পারি যে এর চেয়ে কমে তার কেউ দিতে পারবে না।
জি নিজেরা ইম্পোর্ট করি। হ্যাঁ, আমরা নিজেরা ইম্পোর্ট করি। জি না, এর চেয়ে কম আর দিতে পারবেন, উনি যাচাই করবে, সমস্যা কি, যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা, যাচাই করে মার্কেট, বাহ, খুব সুন্দর কথা।
হ্যাঁ, উনি যেখানে কমে পাবে ওইখান থেকে তো নিবে। উনি যদি আমার এখানে মনে করেন আইসা 2 টাকা বেশি পাবে, আমার থেকে কেন মাল নিবে?
হ্যাঁ, একদম একদম সেফের জন্য, রাইট রাইট।
আমার এখানে আসবে তো 2 টাকা সেভের জন্য নাকি? হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনি সব 32 32।
এই যে এগুলি সব 32 32,
আপনি অনেকে আইসা বলে যে ভাই আমার জয়েন্টটা যাতে একটু নিচে কম পড়ে, তাদের জন্য হচ্ছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, রাইট, আচ্ছা,
আপনি টাইলসের জগতে যত বড় মাল দিবেন তত আপনার জয়েন্ট কম পড়বে, যত ছোট দিবেন তত জয়েন্ট পড়বে বেশি।
হ্যাঁ, জয়েন্ট কম পড়বে, জয়েন্ট বেশি পড়বে, রাইট রাইট রাইট।
হ্যাঁ জি,
সেই ক্ষেত্রে ভাই 32 32-এর প্রাইস কি একটু বেশি হয়ে যায় নাকি আবার একই সেম থাকে, ওইরকমই থাকে?
আপনি যদি এ গ্রেড নেন, এ গ্রেড আপনি যেই কোম্পানির মালে নেন ভাই, সবগুলো রেট আপনি মনে করেন সিমিলার, 2-1 টাকা এদিক সেদিক থাকে।
হ্যাঁ
আর যদি আপনি বি গ্রেডে যান তাহলে আপনি মনে করেন 30 থেকে 35 টাকা, 40 টাকা পর্যন্ত কিন্তু কম বেশ হয়, কম বেশ হয়।
হ্যাঁ, কম বেশ হবে, বাহ, খুব সুন্দর।
যেমন আপনি এগুলো আপনি যদি এ গ্রেড নেন 125 টাকা রাখবো, এ গ্রেড 125 টাকা রাখবো।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
আবার যদি সেম আপনি এই দুইটা বা আরো এখানে আপনি দুইটা কালেকশন আছে, এগুলো কিন্তু আপনি সবগুলো বি গ্রেড দেওয়া যাবে। দেখেন আমি দেখাচ্ছি, জি হ্যাঁ, এই দেখেন বি গ্রেডের মধ্যে আপনি মনে করেন এই দুইটা মাল, ওইখানে আছে দুইটা মাল, দেখেন সবগুলো ভাই এক ভিডিওতে এত মাল দেখানো সম্ভব না, যেগুলো আপনি মনে করেন দেখাতে পারতেছি এগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এ গ্রেড বি গ্রেড দুইটাই আছে, তাই তো? বাহ, ওরে বাহ, ওরে বাহ, হ্যাঁ, দেখানো সম্ভব না, রাইট রাইট, হ্যাঁ, বাহ, হ্যাঁ,
এগুলো আপনি যদি বি গ্রেড নেন এগুলো আপনি মনে করেন 95 টাকা রাখবো। আর যদি এই দুইটার মধ্যে নেন, এই দুইটা আপনি মনে করেন 92 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 92 টাকা গ্রেট ওয়ালে, বাহ, হ্যাঁ, বাহ, B গ্রেডে।
গ্রেট ওয়ালের ব্র্যান্ড, হ্যাঁ গ্রেট ওয়ালের ব্র্যান্ডের মাল আপনি 92 টাকা স্কোয়ার ফিট বি গ্রেড।
আচ্ছা ভাই, আপনি এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আর যদি আপনি এ গ্রেড নেন 135 টাকা।
এখানে আসবে আপনি মনে করেন বেড়িবাঁধ বললে সবাই চিনে, কিন্তু আমাদের মার্কেট এখন অনেক পপুলার হয়ে গেছে।
আচ্ছা
বেড়িবাঁধ সোনার বাংলা দেশ গার্ডেন টাইলস মার্কেট। আর যদি এইভাবে কেউ না চেনে তাহলে আপনি শিকদারের পরে দক্ষিণে, শিকদার থেকে দক্ষিণে আপনি মনে করেন একটু হাইটে আসলে সোনার বাংলা দেশ গার্ডেন, যে কাউকে জিজ্ঞাসা যদি করে আপনি মনে করেন সবাই দেখা দিবা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
না হইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি যোগাযোগ করুন, আমাদের প্রতিনিধি আপনার জায়গায় রিসিভ করে নিন।
দেখা দিবে, হ্যাঁ, রিসিভ করে নিয়ে আসবে।
জি
বাহ, খুব সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।